আজকের ভিডিওতে ঠান্ডা লেগে যে শ্লেষ্মাজনিত সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আরোগ্য করার জন্য ছোট একটি ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো আমি প্রথমেই লিখে নিচ্ছি রেমেডিটির নাম, Antimonium sulphuratum. এটা হচ্ছে ফুল নেম Antimonium sulphuratum. এটা সংক্ষিপ্ত নামটাও লিখে দিই, সংক্ষিপ্ত নামটা সবাই জানেন, সেটা হচ্ছে অ্যান্টিম অ্যান্টিম Antim-sulph, ঠিক আছে, Antim-sulph. তো এটা অবশ্যই একটা অ্যান্টিম গ্রুপের ঔষধ, মানে অ্যান্টিমনি গ্রুপের ঔষধ। তো এই অ্যান্টিমনি গ্রুপের ঔষধগুলো কি রোগের জন্য বিশেষ করে ব্যবহার করা হয়? দেখবেন আপনি যে ঠান্ডা লেগে শ্লেষ্মাজনিত যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলো নাশ করার জন্য অ্যান্টিম গ্রুপের ঔষধগুলো ব্যবহার করা হয়। এবার আমাদের এই Antim-sulph যে রেমেডিটি, এটা কিসের জন্য ব্যবহার করা হয়? এটা বুক থেকে উপরের দিকে শ্লেষ্মাজনিত সমস্যা, যে শ্লেষ্মাজনিত সমস্যাগুলো হয় সেগুলো আরোগ্য করার জন্য, যেমন ফুসফুসে কোনো অসুবিধা হলে, তারপরে গলার মধ্যে শ্বাসনালীতে কোনো অসুবিধা হলে, মানে শ্লেষ্মাজনিত কারণে, নাকের কোনোরূপ অসুবিধা হলে বা চোখের কোনোরূপ অসুবিধা হলে এই রেমেডিটির দ্বারা একেবারে হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিতভাবে আরোগ্য করা যায়। এই রেমেডিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে আগে জেনে নেওয়ার প্রয়োজন যে এই রেমেডিটি কী দিয়ে তৈরি। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে দেখুন যে পদার্থটি দেখানো হচ্ছে, এটার নাম হচ্ছে গোল্ডেন সালফাইড অব অ্যান্টিমনি। এটা সংকেত হচ্ছে এটা সংকেত হচ্ছে H B two S three, ঠিক আছে। এই গোল্ডেন সালফাইড অব অ্যান্টিমনি, এটা সংকেত হচ্ছে এই। এবার এই গোল্ডেন সালফাইড অব অ্যান্টিমনি থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের অতি প্রয়োজনীয় হোমিওপ্যাথি ঔষধ এই Antim-sulph প্রস্তুত হয়। আমি তো পূর্বেই বলেছি যে কোন কোন রোগে ব্যবহার করা হয়, শ্বাস রোগ, নাকের রোগ, গলার রোগ ইত্যাদি জটিল জটিল রোগে, আর কি ক্রনিক জটিল রোগে এই ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আমি তো প্রথমেই বলেছি এই Antim sulph রেমেডিটি একেবারে ছোট একটি রেমেডি এবং কয়েকটি রোগের জন্য একেবারে অব্যর্থ ফল দেয়। তো এই রেমেডিতে মাত্র পাঁচটি প্রধানতম লক্ষণ রয়েছে। এবার এই প্রধানতম লক্ষণ কিন্তু ঔষধ নির্বাচন করতে ভীষণ প্রয়োজন আছে এই প্রধানতম লক্ষণের। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই প্রধানতম লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে একেবারে হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিতভাবে আপনি সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। যাই হোক, আমরা চটপট জেনে নিই এই প্রধানতম পাঁচটি লক্ষণ কী। আমরা এক দুই করে জেনে নেব পাঁচটি প্রধানতম লক্ষণ। প্রথমেই জানবো প্রধানতম লক্ষণ নাম্বার ওয়ানে ক্রিয়াস্থান, ঠিক আছে। এই ঔষধটির ক্রিয়াস্থান হচ্ছে বুক, নাক, গলা, শ্বাসনালী, এইগুলোর উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাছাড়া চোখের উপরও ক্রিয়া রয়েছে। এবার নাম্বার টুতে জানবো নাক। নাক সম্পর্কে। নাকের ক্ষেত্রেও নাকের রোগেও ভালো ভীষণভাবে কার্যকারী হয় এই রেমেডিটি। এবার এই নাকের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ পেয়ে ঔষধটি ব্যবহার করতে পারি? ঘ্রাণ শক্তি নষ্ট হয়, রোগীরা কোনো রকম খাদ্যবস্তুর গন্ধ পায় না। এছাড়াও গলার এবং নাকের মধ্যে শ্লেষ্মার পরিমাণে বাড়ে। আমি তো প্রথমে বলেছি যে শ্লেষ্মার জনিত কারণে যে অসুবিধাগুলো হয়, মানে শ্লেষ্মায় নাক এবং গলা বন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো আসে। এবং কফের পরিমাণ, মানে নাক থেকে এবং গলা থেকে প্রচুর পরিমাণে কফ নির্গত হয়। এছাড়াও এই নাকের ক্ষেত্রে আরও সুন্দর একটা লক্ষণ পাওয়া যায়, সেটা হচ্ছে রোগীদের মুখ ধোয়ার সময় নাক থেকে রক্ত পড়ে। নাম্বার থ্রিতে জানবো গলা সম্পর্কে। এবার গলার রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কোন ধরনের লক্ষণ পাবেন? এই গলার ক্ষেত্রে গলার মধ্যে সুরসুর করে, মনে করে যে গলার মধ্যে কিছু একটা পালক টালক বা চুল টুল ঢুকে আছে, এরকমটি অনুভব করে। এই গলার কর্কশ ভাব, মানে গলার মধ্যে একটা কর্কশ শুকনো ভাব থাকে, মনে হয় যেন গলার মধ্যে থেকে ছাল উঠে যাবে বা ছাল উঠে গেছে, এরকমটি রোগীরা অনুভব করে। এছাড়াও গলার মধ্যে একেবারে আঠালো চটচটে জাতীয় শ্লেষ্মা জমে। নাম্বার ফোরে জানবো ফুসফুস সংক্রান্ত লক্ষণে। এবার এই ফুসফুস রোগে আমরা কোন ধরনের লক্ষণগুলো পেতে পারি? খুব ভয়ঙ্কর প্রকৃতির শুকনো কাশি, মানে এত পরিমাণে শুষ্ক কাশি যে কাশতে কাশতে রোগীর সমগ্র শরীরে বেদনা হয়ে যায়। এছাড়াও নিউমোনিয়া, ফুসফুসে রক্তাধিক্য রোগেও এই রেমেডিটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এবার আমি সর্বশেষ নাম্বার ফাইভে জানব ঔষধের শক্তি আর ডোজ সম্পর্কে। এই ঔষধটি থার্টি শক্তি অধিক কার্য কার্যকরী, মানে থার্টি শক্তি বেশ ভালো কাজ করে। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি ব্যবহার করেছেন তাদের অনুমতি অনুসারে এই ঔষধটি থার্টি শক্তি ভালো কাজ করে। এবার যদি আপনি এই থার্টি শক্তি ব্যবহার করতে চান, আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রায় অর্ডিনারি পন্থায় আপনি কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাবেন? যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান, আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে, ঠিক আছে।
এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আর এস দিতে হবে, দশ ফোঁটা, পনেরো ফোঁটা বা বিশ ফোঁটা দিয়ে নিতে পারেন। এর মধ্যে এই ঔষধটির দিতে হবে ওয়ান ড্রপ। হ্যাঁ, এবার এই ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। অর্ডিনারিভাবে আপনি এই থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করতে পারেন, কিন্তু প্রয়োজন বোধে অর্থাৎ রোগের প্রবণতা বোঝে খুব যদি বাড়াবাড়ি হয় তাহলে আপনি তিনবার বা চারবারও ব্যবহার করতে পারবেন যদি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।